চলুন আজকের ভিডিও শুরু করার পূর্বে আমি আপনাদের কয়েকটা কোশ্চেন জিজ্ঞেস করতে চাই। আপনি কি মনে করেন যে কোনো কিছু প্র্যাকটিস ছাড়া আপনি সফলতা অর্জন করতে পারবেন? যদি আপনার উত্তর না হয়, তাহলে কেন আপনি এটাকে আপনার জীবনে অ্যাপ্লাই করছেন না? আপনি জানেন যে জীবনে সফল হতে গেলে আমাদের প্র্যাকটিসের প্রয়োজন আছে, তারপরেও কেন আমরা এই প্র্যাকটিস কন্টিনিউ করতে পারি? যেমন ধরুন আপনি আপনার শরীরকে ফিট রাখতে চান, তাহলে আপনাকে প্রতিদিন এক্সারসাইজ করতে হবে, অথবা আপনি যদি যোগা ভালোবাসেন যোগা করতে পারেন। আপনি জানেন এগুলো আপনার জীবনে আপনার শরীরকে সঠিক রাখার জন্য খুবই এসেনশিয়াল, তারপরেও কেন আপনি এই জিনিসগুলো প্র্যাকটিস করতে পারেন? তো চলুন আজকে আমরা দেখে নিই এর পেছনের কারণ কি, কিভাবে আমরা নিজেদেরকে আরো বেশি শক্তিশালী করতে পারি, সেটা শারীরিক হোক আর মানসিক হোক। বন্ধুরা, এর জন্য আপনার যেটা প্রয়োজন প্রতিদিনের প্র্যাকটিস। যেমন ধরুন একজন খেলোয়াড়, সে তখনই ভালো খেলোয়াড়ে পরিণত হবে যদি সে প্রতিদিন প্র্যাকটিস করে, আর সেটা তার ইচ্ছা থাকুক কিংবা নাই থাকুক, তাকে কিন্তু প্র্যাকটিস করতে হবে। ঝড় বৃষ্টি যাই হোক না কেন, কম হোক বেশি হোক, তাকে প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। আর সে যদি সেটা না করে তাহলে সে কখনোই একটা ভালো খেলোয়াড় হতে পারবে না। চলুন আরো একটা উদাহরণ দিচ্ছি। যদি কেউ সাধু হতে চায় তাহলে তাকে ভগবানের জন্য তপস্যা করতে হবে। ঝড় বৃষ্টি যত ধরনের কষ্ট আসুক না কেন তাকে কিন্তু সবসময় সেই কাজে লেগে থাকতে হবে। দীর্ঘদিন সেই কাজে লেগে থাকার পর সে সফলতা অর্জন করে। তাহলে বলুন তো, আপনি যদি কোনো কাজ দীর্ঘ সময় ধরে না করেন তাহলে কি করে আপনি এর ফল পাবেন? তো বন্ধুরা, আমাদের মধ্যে যে সমস্যাটা দেখা দেয় সেটা হচ্ছে আমরা কোনো জিনিস শুরু তো করে দিই, কিন্তু সেটা লাগাতার কন্টিনিউ করতে পারি না। তার পেছনে মূল যে কারণ আমি মনে করি সেটা হচ্ছে আমাদের পরিবেশ। আমরা যখন যে পরিবেশে থাকি তখন সেই পরিবেশের সঙ্গে নিজেকে কখন মানিয়ে নিই তা বুঝতে পারি না। যদি আপনার বন্ধু প্রতিদিন এক্সারসাইজ করে এবং তার সঙ্গে যদি আপনার রিলেশন খুব ভালো থাকে, তাহলে দেখবেন আপনিও এক্সারসাইজ করতে অনেক বেশি আনন্দ এবং উত্তেজিত অনুভব করবেন। তা না হলে আপনি যদি কেবলমাত্র একা এই কাজটি শুরু করেন, দেখবেন কিছুদিন পর আপনি নিরাশা বা কাজটা হয়তো ছেড়েই দিয়েছেন, এরকমও আপনার সঙ্গে ঘটতে পারে। তাই আপনাকে এটা মাথায় রাখতে হবে যে আপনার একটা বন্ধু বা অ্যাকাউন্টেবিলিটি পার্টনারের প্রয়োজন, যে আপনাকে ওই কাজে নিরন্তর উৎসাহ দিয়ে যাবে এবং আপনার সঙ্গে ও নিজেকে তৈরি করার জন্য এভাবে প্র্যাকটিস করবে। তাই যেটা মূল প্রায়োরিটি, আপনি আপনার পরিবেশ তৈরি করুন। আপনি যখন এই যাত্রার মধ্য দিয়ে যাবেন, অর্থাৎ আপনি আপনার শরীরকে যদি শক্তিশালী করতে চান, তাহলে আপনি ইউটিউবে অন্যান্য ভিডিও না দেখে কীভাবে শরীর ফিট থাকতে পারে সেই সম্পর্কে ভিডিও দেখুন। যেসব গ্রুপ হোয়াটসঅ্যাপে রয়েছে যারা ফিটনেস নিয়ে চর্চা করে, সেই সব গ্রুপে নিজেকে অ্যাড করুন। নিজের নলেজ বাড়ানোর জন্য ব্লগ পড়ুন কিংবা ফিটনেসের বই পড়ুন, কিভাবে আপনি নিজেকে আরো অনেক বেশি শক্তিশালী করে তুলতে পারেন। এভাবে করে আপনাকে কিন্তু আপনার পুরো পরিবেশটাকে তৈরি করে নিতে হবে, তবেই আপনি দীর্ঘ সময় ধরে ওই কাজটায় টিকে থাকতে পারবেন। যেমন ধরুন আপনি ভালো খেলোয়াড় হতে চান, আপনি প্র্যাকটিস করছেন, সঙ্গে আপনার আশেপাশের বন্ধু বান্ধবও যেন খেলার সঙ্গে যুক্ত থাকে, তারা যেন আপনাকে মোটিভেট করে, তারা যেন আপনার সঙ্গে একই কাজটি করে। তাহলে এইভাবে যদি গ্রুপ করে কোনো কাজ শুরু করতে পারেন, দেখবেন দীর্ঘ সময় ধরে আপনি ওটাতে টিকে থাকতে পারছেন। আপনার এই কাজে টিকে থাকতে কোনো ধরনের অসুবিধার সৃষ্টি হবে না। আরো একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি। ধরুন একজন ব্যক্তি যে নিজেকে সাধু হিসেবে তৈরি করতে চায়, সে যদি বাড়িতে থাকে তাহলে তার কিন্তু কখনোই সেই দিকে যাওয়া পসিবল হবে না। তখনই পসিবল হবে যখন সে কোনো গুরুর আশ্রমে যাবে, সেখানে আশ্রয় নেবে এবং গুরুর কথা অনুযায়ী সে কাজ শুরু করবে। দেখুন, সে যখন তার পরিবেশটা পরিবর্তন করবে, তার মাইন্ড সবসময় একটা পরিবেশের মধ্যে আবদ্ধ থাকবে, সেইগুলো নিয়ে চর্চা করবে, তারপর সে একজন ভালো সাধু হতে পারবে। তা না হলে কখনোই সম্ভব নয়। তাই যে কোনো জিনিস আপনি যখন অ্যাচিভ করতে চান, তাহলে আপনাকে সেই ধরনের পরিবেশ তৈরি করতে হবে। ধরুন না, আপনি একটা ভালো ব্যবসা তৈরি করতে চান, যদি আপনি এটা শুধু মনে মনে ভাবেন বা আপনি কিছু একটা শুরু করলেন, কিছুদিনের পর দেখবেন আপনি নিজে মোটিভেশন পাচ্ছেন না এবং ব্যবসাটা করতে গিয়ে আপনি দেখছেন যে কোনো কিছুই হচ্ছে না, উল্টে লস হচ্ছে। এভাবে করে আপনি ব্যবসা ছেড়ে দেবেন, কোনোদিন আর ব্যবসা করবেন না। কিন্তু যদি আপনার বন্ধু বান্ধবের সার্কেল তারাও যদি ব্যবসা করে থাকে, তাহলে দেখবেন আপনি তাদের ইন্সপায়ারে, তাদের সঙ্গে কথাবার্তা বলে আপনি বুঝতে পারবেন আপনার ব্যবসার কি ধরনের সমস্যা হচ্ছে, কি জিনিসটা ঠিক করলে আপনার ব্যবসা আরো ভালো হবে এবং আপনি দীর্ঘ সময় ধরে এই ব্যবসাটাকে চালিয়ে যেতে পারবেন। তাই এই পরিবেশ খুবই ম্যাটার করে আপনি যখন কোনো কিছু শুরু করছেন সেক্ষেত্রে।
যেমন আমার ব্যাপারটাই বলুন, আমি যখন শরীরচর্চা শুরু করলাম তখন একা একাই শুরু করেছিলাম, কিন্তু কিছুদিনের পর আমি দেখলাম আমার আর এটা করতে ভালো লাগছে না। তখন আমি আমার একটা বন্ধুকে কনভিন্স করলাম আমার সঙ্গে এক্সারসাইজ করার জন্য। সে আমার সঙ্গে রাজি হয়েছিল এবং তারপর আমরা দীর্ঘ সময় ধরে কন্টিনিউ এক্সারসাইজ করতে পেরেছিলাম। তো বন্ধুরা, এটা মাথায় রাখবেন, প্র্যাকটিস আপনাকে ধীরে ধীরে সেই মানুষে পরিণত করবে যেটা আপনি প্রকৃতপক্ষে হতে চান। তা না হলে কখনোই সম্ভব নয়। তাই সবসময় চেষ্টা করুন আপনার আশেপাশের মানুষ যাতে আপনি যেভাবে চিন্তা ভাবনা করছেন, আপনি নিজেকে যেভাবে তৈরি করতে চাইছেন, সেভাবেই বন্ধু বান্ধব এবং আশেপাশে মানুষকে জড়ো করতে শুরু করুন। দেখবেন আপনি তাদের সঙ্গে থেকে আপনি অনেক ভালো হয়ে গেছেন। এটা তো আপনি শুনেইছেন, যদি আপনার 5 জন বন্ধু সার্কেলকে দেখা হয় তাহলে আপনি কেমন তা নির্ধারণ করা যায়। তার কারণ ভালো মানুষের সঙ্গে থাকলে আপনি ভালো হতে বাধ্য, আর খারাপ মানুষের সঙ্গে থাকলে আপনি খারাপ হয়েই যাবেন অটোমেটিক। আপনি শত চেষ্টা করেও নিজেকে ভালো করতে পারবেন না। তাই আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে যে জীবনে কোনো কিছু অ্যাচিভ করতে গেলে আপনাকে প্র্যাকটিস করতেই হবে। আপনি হয়তো এটা জানেন না, অ্যাথলিটরা কয়েক মিনিট প্রদর্শন করার জন্য দীর্ঘ কয়েক বছর ধরে প্র্যাকটিস করে। এই প্র্যাকটিস তাদের এতটাই নিখুঁত করে, তারা অলিম্পিক খেলার মতো যেখানে কয়েক মিনিটের প্রদর্শন করার জন্য তারা এই দীর্ঘ সময় ধরে নিজের দিকটা না ভেবে প্র্যাকটিস করতে থাকে। তো বন্ধুরা, এরকম হাজারো উদাহরণ রয়েছে যেখানে প্রত্যেকটা মানুষ যারা তাদের সফলতার চূড়ায় পৌঁছেছে তারা প্রত্যেকেই কোনো না কোনো কাজে যুক্ত এবং তারা নিজেদেরকে প্র্যাকটিসের মাধ্যমে এবং নিজের পরিবেশ তৈরি করার মাধ্যমে ওই জায়গাটায় পৌঁছেছে। এবার আসছি, আপনাদের মধ্যে অনেকেরই কমপ্লেন হতে পারে যে আমি এই ধরনের মানুষ পাচ্ছি না, তাহলে সেক্ষেত্রে আমি কি করব? বন্ধুরা, উপায় আছে, আপনাকে খুঁজতে হবে যে এর উপায় কি হতে পারে। যেমন ধরুন, আপনাকে একটা উদাহরণ দিয়ে বলছি, আপনি একটা ব্যবসা শুরু করতে চান, আপনি দেখছেন আপনার আশেপাশে বা আপনার বন্ধু বান্ধবের মধ্যে ব্যবসার ইন্টারেস্ট নেই, সেক্ষেত্রে আপনি কিভাবে আপনার পরিবেশ তৈরি করবেন? তখন আপনার যে মূল কাজটা হবে সেটা হচ্ছে আপনি যতক্ষণ সোশ্যাল মিডিয়ায় থাকেন ততক্ষণ ব্যবসা রিলেটেড কন্টেন্ট কনজিউম করা শুরু করুন। এছাড়া যখনই একটু সময় পাবেন তখন বই পড়া শুরু করুন। তারপর আপনি চেষ্টা করুন কিভাবে এই ব্যবসাকে একদম ছোট থেকে শুরু করা যেতে পারে। এভাবে করে ধীরে ধীরে নিজের পরিবেশ প্রথমে তৈরি করুন। যখন পরিবেশ তৈরি হয়ে যাবে, দেখবেন আপনাকে দীর্ঘ সময় ধরে এই জিনিসে টিকে থাকতে কোনো ধরনের অসুবিধের সম্মুখীন হতে হবে না। এভাবে করে আপনি যে কোনো জিনিসের ক্ষেত্রে অ্যাপ্লাই করে দেখতে পারেন। যদি আপনি আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য সঠিক বন্ধু বা অ্যাকাউন্টেবিলিটি পার্টনার পেয়ে যান, তাহলে আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে কেউ আটকাতে পারবে না। আশা করি আমি বোঝাতে পেরেছি যে কেন আমাদের জীবনে প্র্যাকটিসের খুবই দরকার আছে। তাছাড়া এটাও মাথায় রাখবেন, আপনি যখন একটা কাজে দীর্ঘ সময় ধরে প্র্যাকটিস করবেন, তখন আপনার মন ও আপনার বশে থাকবে এবং আপনি অনেক বেশি হ্যাপি থাকতে পারবেন। আপনাদের আমার আর একটা উদাহরণ দিয়ে বলি, আমি প্রতিদিন ইভিনিংয়ে একটু হাঁটতে যাই। এই হাঁটাটা আমার এখন অভ্যেসে পরিণত হয়েছে, তার কারণ আমি দীর্ঘ সময় ধরে ইভিনিংয়ে হাঁটতে যাই। তো এখন যেদিন আমার মন নাও করে, যেহেতু আমার অভ্যেসে এটা পরিণত হয়ে গেছে, তাই আমি অল্প সময়ের জন্য হলেও মনকে বুঝিয়ে বেরিয়ে পড়ি হাঁট। তারপর যখন হাঁটতে শুরু করি, ঠিক আগের মতো দীর্ঘ সময় ধরে আমার হাঁটার কাজটা হয়ে যায়। তো বন্ধুরা, জীবনে আপনাকে একটা লক্ষ্য স্থির করতে হবে যে কিভাবে আপনি যে জিনিসটা অ্যাচিভ করতে চান সেটাকে আপনার প্র্যাকটিসে আনতে পারেন। এই প্র্যাকটিস আপনার একটা সময় গিয়ে অভ্যাসে পরিণত হবে, আর যখন কোনো জিনিস অভ্যাসে পরিণত হয় তখন সেটা দীর্ঘ সময় করতে আপনার কোনো ধরনের অসুবিধা হবে না। যে আপনার পুরো জীবন তখনই পরিবর্তন হবে যখন আপনি একটা প্র্যাকটিসের মধ্যে থাকবেন এবং আপনার পুরো এনভায়রনমেন্ট আপনাকে সাহায্য করবে ওই প্র্যাকটিসে টিকে থাকতে। আশা করি এই ভিডিওটা আপনাদের সাহায্য করবে কিভাবে আপনি দীর্ঘ সময় একটা কাজে টিকে থাকতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনটাকে অনেক বেশি এনজয় করুন।